আপনিও কি সরকারি রেশন ব্যবস্থার সঙ্গে যুক্ত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ কেন্দ্রীয় সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা দেশের কোটি কোটি রেশন কার্ডধারীদের ওপর প্রভাব পড়বে। হ্যাঁ, যারা ফ্রি রেশনের সুবিধা পান তবে তাদের জন্য এই কাজটি করতে হবে তিরিশে জুনের মধ্যে। এই কাজটি করা বাধ্যতামূলক। যদি আপনারা এই কাজটি না করে থাকেন পরবর্তীতে আপনারা ফ্রি রেশন নাও পেতে পারেন। তবে কাজটি কি করতে হবে, কিভাবে করবেন, সমস্ত এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, এবার আপনাদের সামনে তুলে ধরবো আপনাদের রেশন কার্ডটি চালু রাখতে আপনাদের যে সমস্ত করণীয় কাজগুলি করতে হবে সেই সমস্ত করণীয় কাজগুলি আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে আপনারা করবেন সমস্ত বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যাদের রেশন কার্ড, অর্থাৎ যাদের রেশন কার্ড রয়েছে ফ্রি রেশন পাচ্ছেন, তাদের ই কেওয়াইসি বাধ্যতামূলকভাবে করতে হবে। অর্থাৎ আপনাদের রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি লিঙ্ক করাতে হবে। হ্যাঁ, কেন্দ্র সরকার তিরিশে জুনের মধ্যে ই কেওয়াইসি সম্পন্ন করে নিতে বলেছে। এর মাধ্যমে জাল রেশন কার্ড বা ভুয়ো উপভোক্তা চিহ্নিত করা খুব সহজ হবে। আর সরকারের মতে প্রকৃত উপভোক্তারাই এই রেশনের সুবিধা পাবেন। অর্থাৎ আপনাদের যে রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি লিঙ্ক করাতে হবে, এটি একটি বাধ্যতামূলক। সেই ই কেওয়াইসি তিরিশে জুনের মধ্যেও আপনাদেরকে করতে হবে। অর্থাৎ সরকারের তরফ থেকে একটি ডেট বলে দেওয়া হয়েছে, সেটা তিরিশে জুন। অর্থাৎ তিরিশে জুনের মধ্যে আপনাদের ই কেওয়াইসি প্রসেসটি সম্পূর্ণ করতে হবে এবং কিভাবে করবেন এবং ই কেওয়াইসি ব্যাপারে সম্পূর্ণ তথ্য, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তার পরবর্তীতে দেখুন, তিরিশে জুনের মধ্যে ই কেওয়াইসি, অর্থাৎ ই কেওয়াইসি তিরিশে জুনের মধ্যে যদি এই রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি না করেন তাহলে ফ্রি রেশন বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যদি আপনারা ই কেওয়াইসি পদ্ধতি সম্পন্ন না করেন আপনাদের কার্ডটি বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে এবং সেই কার্ড পুনরায় চালু করতে আপনাদের নতুন কার্ডের জন্য আবার আবেদন করতে হবে। অর্থাৎ সেই কার্ডটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় বলে ঘোষণা করা হবে। তার পরবর্তীতে আমাদের দেখে নেবো আপনাদের যে প্রশ্নটি থেকে থাকে যে ই কেওয়াইসি পদ্ধতি সম্পন্ন করতে কি কি ডকুমেন্ট লাগবে বা কিভাবে আপনারা ই কেওয়াইসি পদ্ধতি করবেন, এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে ই কেওয়াইসি কীভাবে করবেন। অর্থাৎ ই কেওয়াইসি করতে আপনাদের যে সমস্ত ডকুমেন্ট বা যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সে সমস্ত ডকুমেন্ট এক নজরে দেখে নেব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে ই কেওয়াইসি কার্ডের জন্য খুব একটা জটিল কাজ নয়। অর্থাৎ আপনাদের শুধু নিকটবর্তী কোনো ফুড সাপ্লাই অফিস বা রেশনের দোকানে যেতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে কি যে সমস্ত ডকুমেন্টগুলো দেখুন, আধার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারটি, অর্থাৎ মোবাইলটি নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাদের খুব সামান্য কয়েকটি ডকুমেন্ট আপনাদেরকে ক্যারি করতে হবে। সেই ডকুমেন্টের প্রথম লিস্টে আছে আপনাদের রেশন কার্ড, আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হওয়া মোবাইলটি, অর্থাৎ যেটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক হওয়া মোবাইল, সেই মোবাইলটি আপনাদেরকে নিকটবর্তী ফুড সাপ্লাই অফিস বা রেশন শপে নিয়ে যেতে হবে এবং সেখানে গেলে ওরা খুব সহজ পদ্ধতিতে ইকেওয়াইসি করে দেবে ওটিপি ভিত্তিক যাচাইয়ের মাধ্যমে। এবং যদি নির্ধারিত সময়ের মধ্যে ইকেওয়াইসি যদি আপনারা না করে থাকেন তাহলে ফ্রি রেশন সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। আর একবার নাম কেটে গেলে পুনরায় রেশন সুবিধা পাওয়া খুব একটা সহজ কাজ নয়। তাই তিরিশে জুনের মধ্যে অবশ্যই ইকেওয়াইসি সম্পন্ন করে নিন, বিনামূল্যে রেশনের সুবিধা পেতে থাকুন। এবং কিভাবে আপনারা ইকেওয়াইসি করবেন আপনাদেরকে শেয়ার করা হলো। এবং ইকেওয়াইসি সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।